আদালত এবং আমরা হচ্ছে বিজ্ঞ সরকারের কাছে আমরা জোরালো দাবি করেছি, দাবি জানিয়েছি তারা যেন অবিলম্বে আমাদের এই তথ্যটা, আমরা আমরা সবসময়ের জন্য আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, আইনের প্রতিও আমরা শ্রদ্ধাশীল, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই।
ডনকে নিয়ে আমরা অনেকে গুঞ্জন শুনি যে তাকে সন্দেহ করা হয়, এই বিষয়টা কি বলবেন? ডনকে নিয়ে যে সন্দেহ করা হচ্ছে, এটা
ডনকে নিয়ে আমরা যে তথ্য এখন পর্যন্ত পেয়েছি সেটা সত্য। ডন সামিরার বাসায় ইস্কাটনের প্লাজায় তিনি আসা যাওয়া করতেন, সালমান শাহর অনুপস্থিতিতে আসা যাওয়া করতেন। সামিরার সঙ্গে অন্তরঙ্গ এক কিছু দৃশ্য দেখার পর সামিরার সঙ্গে তার যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে এবং সেখান থেকে তাদের সংসারে ঝামেলা সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমরা ডনকে পাবো তখন যখন সামিরাকে আমরা দেখতে পাবো কোর্টে। আমরা ডনকে এমনি পাবো। ডন কেন, লুসি কেন, সেই হচ্ছে আরো যে আসামিগুলো আছে আমরা সবাইকে পাবো। তাছাড়া রেজভী কিন্তু স্পষ্ট ভাষায় বলেছে যে সামিরা থেকে এই মার্ডারটি করিয়েছে এবং কেন করিয়েছে সেটাও বিস্তারিত উনি আমাদেরকে জানিয়েছেন। তো আমরা শুধু এতটুকু চাইছি যে সামিরাকে গ্রেপ্তার করা হোক। সামিরা গ্রেপ্তার হলে আশা করছি আমরা সকল তথ্যের আনসার পাবো এবং সকল ভক্তবৃন্দরা দেখতে পাবো। আমরা একটা জিনিসই চাই, এক সামিরার জন্য বিশ্বের নারী কলঙ্কিত, সামিরাকে ফাঁসির আওতায় আনার পরে আমাদের এই কলঙ্ক মুক্ত হবে, তাছাড়া আমাদের এই কলঙ্ক মুক্ত হবে না।
আপনি কি সালমান শাহর ভক্ত নাকি?
যে আমরা সালমান শাহ ভক্ত এবং আমরা মানে কি বলবো, আসলে এই মানুষটা শুধু চলচ্চিত্র জগতেরই নয় ভাইয়া, এই মানুষটা এই মানুষটাকে নিয়ে কিছু বলতে গেলে আসলে আমরা অতিশক্ত হয়ে যাই, আমাদের কিছু বলার থাকে না।
আচ্ছা, সালমান শাহর হত্যার বিচারের দাবিতে এখানে মানববন্ধন জন্য তার ভক্তবৃন্দ এসে দাঁড়িয়েছে আর কি। যারা যারা লাইভটা দেখতেছি সবাই একটু লাইভে জয়েন করি। সালমান শাহ হত্যার বিচারের দাবিতে আর কি এখানে মানববন্ধন হচ্ছে, সেই মানববন্ধনে অনেকে কথা বলতে চায় আর কি।
Thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
ক্ষতি অনেকই হয়েছে, ক্ষতি অনেকই হয়েছে। আপনারা বুঝতে পারেন, আমাদের থেকে এখন আপনারা বুঝবেন বেশি। আমাদের তো দিন গেছে গা, আপনাদের দিন আসতেছে, আপনারা বুঝেন, আপনারা বুঝেন। আমি তো বুঝতে পারছি, আমি তো বুঝতে পারতেছি।
সাক্ষাৎকার শর্ট করে ব্যানার আসেন।
আচ্ছা দর্শকবৃন্দ, এখানে সালমান শাহ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন র্যালির জন্য মানববন্ধনের র্যালি হবে, সেই জন্য এখানে তাদের ভক্তবৃন্দ যারা আছে, সালমান শাহর ভক্তবৃন্দ, তারা এসে জড়ো হচ্ছে, একত্র হচ্ছে।
সেইখানে দেয় নাই। এটা কি আপনাদের কাছে ক্লিয়ার না? এটা কি আপনাদের কাছে ক্লিয়ার না? বাংলার মানুষের বাংলার মানুষ এখন আগের এখন মডার্ন যুগ, আধুনিক যুগ। আমি চাই আজকে এগারো দিন হয়ে গেল ভাই, এবং বাংলার মানুষের সেই নারী, একটা মানুষ, একটা নারীর দেহ কতদিন থাকে, রূপ যৌবন কতদিন থাকে? আমরা পুরুষরা সেই রূপ যৌবনে লিপ্ত না হইয়া সঠিক তথ্যটা আমরা সামনে আনি। সামির এমন একাধিক রূপ যৌবন দেখা গুলা রাখতে ভাই, আইন বলেন, প্রশাসন বলেন, বড় বড় কথা বলেন, বিবিআর ভুল তদন্ত দেয় কিভাবে? এবং পোস্টমর্টম যখন করে তারা ভুল তদন্ত দেয় কিভাবে? তারা কি টাকার কাছে বিক্রি হয় যায় নাই? সামিরার কাছে বিক্রি হয় নাই? আপনি কি করে বুঝবেন যে সেই সমস্ত লোকের কাছে সামিরা বেড বেড শেয়ার করে নাই? কিভাবে বুঝবেন? এই নষ্ট নারী যে সালমানের ভালোবাসাতে বুঝতে পারলো না, হ্যাঁ সে ভালোবাসতে বুঝতে পারলো না ভাই। কি বলবো ভাই, সালমান কি বলবো, আমি যখন ক্লাস ফাইভে পড়ি, সে পঁচানব্বই কথা, ছিয়ানব্বইতে সিক্সে যখন হই তখন তার মৃত্যুবরণ করি।
কেমন ছিল সালমান শাহ আপনার কাছে?
তো সালমানের আমার বড় ভাসুর সালমানের সাথে আমার খুব ভালো পরিচয় ছিল। মানে ওর বোন ভাই বাংলার বুকে আমি জানি না আদৌ কোনো পুরুষের থাকে কিনা, আদৌ কোনো পুরুষের আছে কিনা, মানে এতটা ভালোবাসা, গরিব দুঃখীর পাশে দাঁড়ানো, ইভেন বিভিন্ন যে বিভিন্ন যে নায়ক নায়িকা ভাই, সে নায়ক নায়িকার কাছেও কিন্তু
আমরা সালমানের কথা শুনি এরকম ছিল। আর সবচেয়ে বড় কথা, একটা মা তার সন্তান হারাইছে ভাই, এর চেয়ে কিছু হইতে পারে না ভাই।
আচ্ছা আপু, যখন ছিয়ানব্বই সালে যখন শুনেছেন উনি আর পৃথিবীতে নেই, তখন আপনার ভিতরে কেমন কাজ করছে?
আমি ভাই কি বলবো, আমার ফ্রেন্ড একজন, তখন আমার ফ্রেন্ড কিন্তু সুসাইড করেছে। আর আমার নিজের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে কলিমা, আমাদের বাংলাতে মানে বাংলা আর আমি তো তখন অবশ্য ছোট ছিলাম, তারপর হচ্ছে আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আজকের মিডিয়ার এতগুলো মানুষ আছেন, তাদের মাঝে বলতে তার কোনো লজ্জা নেই। আমি এক সপ্তাহ তার জন্য মানে মানে কি বলবো, স্কুল কি জিনিস আমি ভুলে গেছি, খাবার কি জিনিস ভুলে গেছি, আর শুধু কেন মানে এক কথা কাছে টাকা বলে প্রতিমতো হয়ে গেছে।
সামিরাকে কি বলবেন, কি হুঁশিয়ারি দেবেন?
আমি সামিয়ার একটা হুঁশিয়ারি দিব, সামিয়া সামিরা তুমি এখনো আইনের আইনকে শ্রদ্ধা রেখে তুমি অ্যারেস্ট হও, তুমি নিজে আইনের কাছে ধরে দাও করো, এবং ডন তোমার সাথে যারা যারা আছে এবং প্রত্যেকের তোমার বার্তা পৌঁছায় দাও যে আমরা যে কাজটা করেছি আসলে তোমাদের উচিত হয় নাই।
আচ্ছা, সামিরা একটা টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউতে বলেছে সালমান শাহর মাকে নিয়ে অনেক কথা বলেছে, ওটা আপনি কিভাবে দেখছেন?
না ভাই শুনেন, সালমান না, সালমানের আমি বলি সামিরা হচ্ছে সালমানের মা বান্ধবী মেয়ে। সালমান খুব তাকে পছন্দ করেছে। আমাদের নীলা মা নীলা চৌধুরী সে কিন্তু রাজি ছিল না, কারণ জানে তার হলো চাইনিজ লোক, চাইনিজ লোকের কোনো কূটনীতি থাকে না, ওরা যে কোনো মুহূর্তে বেমানি করে ফেলতে পারে। এটা আমাদের মা নীলা চৌধুরী জানে, যার জন্য আমাদের মা চাইছে, তারপরেও চেয়েছে যে ছেলে যেহেতু পছন্দ করে বিয়ে করছে, কারণ মা তো তাকে অনেক ভালোবাসে যে আমার সন্তান, এখন যেহেতু করে ফেলছে আমাদের মা মাইনা নিচ্ছিল।
ঠিক ঠিক।
কিন্তু সামিরা কি চিন্তা করছে, তার তার কোনো কিছু না, সালমানের কেরিয়ার কি ছিল তার কাছে সেটা বড় ছিল না। এই যে সালমান এই মৌসুমী এবং আপনার শাবনূর আপুকে নিয়ে বিভিন্ন মাঝে মাঝে কথা বলছে কেন, এটা একটা ইস্যু টানছে, মানে একটা সোর্স খুঁজছে যে সালমানকে কিভাবে বাজে বাজে কি বলে এটাকে, হ্যাঁ এটা করার, হ্যাঁ কলঙ্ক দিয়ে সালমানকে বাংলার মাটিতে সবার কাছে তাকে খারাপ করতে চেয়েছে।
মাস্টার প্ল্যান কারা কারা করছে
কিন্তু ভাই রাখে আল্লাহ মানে কে? আপনি দেখেন দীর্ঘ উনত্রিশ বছর পর আজকে এই হত্যা মামলা, কি বলতো অপনীত অপনীত থেকে হত্যার মামলা, আমি সেই আইনজীবীকে শ্রদ্ধার সাথে সম্মান জানাই যে আপনার বিএনপি গেছে, আওয়ামী লীগ গেছে, কেউ কিন্তু এই হত্যার রায় দিতে পারে নাই। আজকে আমি সাধারণ যে যারা আমাদের ছাত্র, ছাত্রদের প্রতি সম্মান জানাই। আজকে যারা এই আমাদের এই কি বলতো স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের পর আমরা সালমান হত্যার সঠিক বিচার আমরা পেয়েছি উনত্রিশ বছর পর।
পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামীতে আমরা আরো এগিয়ে যাব। আর সামিরা, তোমাকে হুঁশিয়ার করতে চাই এটা, তুমি তুমি যে নারী, তোমার এখনো সময় আছে, তুমি কোর্টে আসো। আর কোর্টের দরকার নেই, তুমি ভক্তদের সাথে মোকাবেলা করো, তোমার কোর্টে বিচার করবে না, আমরা তোমার বিচার করবো।
জি জি
এই বাংলার মাটিতে তোমার মতো মহিলাকে আমরা ভত্তা বানাই ফেলবো, ভত্তা। আর কি আর কি বলবো ভাই, আর কি বলবো ভাই? এই লেট হওয়ার কারণের পিছনে একটা, আপনারা কেন বুঝেন না যে বাংলাদেশের মধ্যে আপনার এখন টাকা, টাকার কাছে সব বিক্রি ভাই, সব বিক্রি, সব বিক্রি টাকার কাছে। আইন বলেন, পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে, আজিজ মাহমুদ ভাই সে একটা কিলার, তার নাম হয়েছে, সে এমনিতেই কি বলে এটাকে, ডিরেক্টর নাকি না, চলচ্চিত্রের ক্ষেত্রে আমাদের সালমান ভাইকে তো সে অফার করেছিল দীর্ঘ পাঁচ বছর ওনার ছবি উনি থাকবে, একাধিক কাজ করবে। সালমান ভাই রাজি হয় নাই বিদায় কিন্তু আজকে তার আড়ালে কিন্তু আরেকটা ছিল, সেটা ডন মাফিয়ার গ্রুপের মেন বস। তো ভাই, একটা মানুষ খারাপ মানুষকে ভালো মানুষ সবাই ভয় পায়, টাকার কাছে তারা অন্ধ হয়ে গেছে ভাই। আমাদের এই মহানায়কের মৃত্যু, আল্লাহ তোমার কাছে বলি যে এই এত সুন্দর একটা লোক, সবচেয়ে বড় কথা তার মন মাইন্ড খুবই ভালো ছিল। এই লোক বাংলার মাটিতে এই পুরুষ লোক আর পাওয়া যাবে না সালমান ভাইয়ের মতো, আর হবেও না ভাই।
আপু আপু যে অনেকে ডনের পক্ষ থেকে বলা হয় যে ভক্তরা আপনারা তো হৃদয় থেকে আসেন, মন থেকে আসেন। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয় আপনার টাকার জন্য এই মাঠে নামেন বা কথা বলেন, এটা
ভাই, আপনার মাইক
না ভাই, আমি কুমিল্লা থেকে আসছি, সম্পূর্ণ খরচ আমার, আমার খরচ আমি আসছি। আমি কারো এখানে কারো রেফারেন্স আসি নাই, কারো কোনো কি বলে এটাকে, কারো কোনো এই যে টাকার যেটা বলেন আমরা ঘৃণা করি। এই সালমানের জন্য এই দেহে যতদিন রক্ত আছে ততদিন সালমানের জন্য লড়ে যাবো আমরা, আমরা লড়ে যাবো ইনশাল্লাহ। টাকা আমাদের কাছে তুচ্ছ, আমরা ভালোবাসাকে মূল্য দেই, সম্মান করি।
এখনো অনেক অনেক অনেক
আচ্ছা আপা,
এখনো বাংলা এই চৌষট্টি জেলা ভাই সালমান ভক্ত আছে, আপনি কয় ভক্ত গ্রুপ বন্ধ করবেন?
ভক্তবৃন্দ আছে, আরো আসতেছে।
আইন বন্ধ হয়েছে টাকার কাছে, বাট সালমান ভক্তরা টাকার কাছে কখনো মাথা নিচা করবেন না।
আচ্ছা আপা, সামিরা
আমি বললাম ভাই,
তাহলে আপনারা এই যে
শাবনূরকে নিয়ে একটি গুঞ্জন করতো, শাবনূরের সাথে সম্পর্ক।
ভাই এটা ক্লিয়ার করা হয়েছে, এটা আপনাদের সম্মান সন বাজে একটা কথা বলছিল, এটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, এটা সম্পূর্ণ শোন ভাই, এটা একটা বাংলা কথা বলেছিল। আর এখন এটা সামনে নিজেও ক্লিয়ার করেছে। এই সালমান, আপনারা হয়তো বা সালমানের যে সালমানের যে মুসা ভাই, মুসা ভাইয়ের কাছ থেকে হয়তো শুনেছেন, সালমান ভাই নারীদের অনেক সম্মান করতো, শ্রদ্ধা করতো, বাট বাট সে কিন্তু কোনো কি বলে এটাকে খারাপ কোনো চরিত্র লোক ছিল না ভাই। তো সেক্ষেত্রে আমি বলবো যে সালমানকে নিয়ে যারা এই ভালো কথা বলবে তারা সামিরা হকের কাছ থেকে তারা টাকা খেয়েছে এবং টাকা খাচ্ছে, বাট আমরা সালমান হক আমাদের ঘাম ঝরতেছে।
এক এক এক
আমরা সে কুমিল্লা থেকে আমরা এই আজকে এই প্রেস ক্লাবের সামনে সালমান ভক্তরা এবং আপনি দেখেন বিভিন্ন কাজে হয়তো অনেক সালমান ভক্ত অজস্র চৌষট্টি জেলা, আমাদের বাংলা চৌষট্টি জেলা অনেক ভক্ত, সবাই কিন্তু ভাই সময় দিতে পারে না বিধায় কিন্তু সবার ভিতরে একটা আহাজারি যে আমরা এটা সঠিক বিচার চাই। ইনশাআল্লাহ দীর্ঘ উনত্রিশ বছর পরে যেহেতু আমরা অপমৃত্যু থেকে হত্যা মামলা আসছি, ইনশাআল্লাহ সামনে আমাদের বিচারটা হবে।
আচ্ছা আপা, আপা সামিরা তো ভালোবেসে বিয়ে করছিল, হত্যা করার প্রয়োজনটা কেন?
ভাই শুনে, ভালোবেসে বিয়ে করছেন, ভালোবাসা এক জিনিস আর চরিত্র হচ্ছে আরেক জিনিস। সে সালমানকে ভালোবাসতো, লুকু দেখানো ভালোবাসা এটাকে বলে। আর আর মেয়ের হচ্ছে তার চরিত্র খুবই খারাপ ছিল, মানে চরিত্র প্রবলেম ছিল যাকে
হ্যাঁ, সামিরা আপু, উনত্রিশ বছরে কোন ভালোবাসার টানে এখনো বিচার চান?
আপা আপা আর নিচে আসেন না আপা, একটু নিচে আসেন। আপু আপনার নামটা?
সালমানের ভালোবাসার টানে, সালমানকে ভালোবাসার টানে আমরা বিচার চাই এবং যত জীবন বেঁচে আছি আমরা এটার একটা সুরাহা দেখে নিবই ইনশাআল্লাহ।
আচ্ছা আপু, আপনার নামটা যদি বলতেন।
আমাদের আমাদের নীলা চৌধুরীর মা আমাদের সাথে আছে, আমাদের আল্লাহ আছে, আমাদের নবী রাসূল আছে।
আপু নিচে আসেন, নিচে আসতে বলতেছে, আপনি নিচে আসেন।
ভাই সত্যের জয় দিন হয়। আমার আমার মহানায়ক সত্যের দিক নাই ছবি করে গেছে, সত্যের জয় কিন্তু হয়েছে। তা আমরাও চাই সালমান হত্যার সঠিক সত্যের বিচার হোক।
আপনি আপনি কই থেকে এসেছেন? কই থেকে?